আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই যে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এমন একটা সংগঠন যা সরিয়া ভিত্তিক আল্লাহর আইনকে চালু করার জন্য প্রচেষ্টা আছে কোন বাংলাদেশে কোন ভারত বিরোধী কোন স্কুল বিরোধী কোন ইসলাম বিরোধী কোন কার্যকলাপ শুরু হয় তাহলে বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস এমন কর্মসূচি ঘোষণা দেবে এমনকি সাদতের নেশায় তারা জাহাজের ময়দানে ঝাঁপিয়ে পড়বে আলাইকুম احمده و نصلی علی رسوله الکریم محمد باد প্রিয় জনতা আপনারা জানেন বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক আজকের দাওয়াতী মিছিল বাংলাদেশ খেলাফত ছাত্র মজলিস কর্তৃক বগুড়া শাখার উত্তকে আজকের দাওয়াত ও মিছিলে আমাদের নিকটে উপস্থিত আছেন আমাদের সকল শাখার সদস্য এবং কর্মী ভাইরা আমাদের সকল সদস্য এবং কর্মী ভাইদেরকে সর্বপ্রথম আমি যে কথা বলবো যে আমাদের প্রত্যেকটা সদস্য এবং কর্মীকে নির্বাচিত যোগ্য প্রাণ ব্যক্তি সাথে গঠন হবে যদি আমরা যদি নিজেরা যদি আমরা গঠন না হতে পারি যদি আজকে আমরা সদস্য যারা আছি কর্মী যারা আছি যদি আমরা আজকে নিজেরা যদি যোগ্য ব্যক্তি এবং নেতৃত্ব গঠন কিন্তু আমরা সামনে নেতৃত্ব দিতে পারবো না শুধু তাই নয় আজকে এই মেসেজ থেকে আমাদের সদস্য এবং কর্মীদের মাধ্যমে এমনকি আমাদের মিডিয়া ভাইদের মাধ্যমে আমরা সারা বাংলাদেশে ছড়িয়ে দিতে চাই যে বাংলাদেশ খেলাপ ছাত্র মজলিস এমন একটা সংগঠন যা সরিয়া ভিত্তিক আল্লাহর আইনকে চালু করার জন্য প্রচেষ্টা আছে প্রিয়তা ওহিদি জনতা আজকে যারা আমাদের এখানে উপস্থিত আছেন মিডিয়ার ভাইরা আপনাদেরকে অনুরোধ করব বাংলাদেশ খেলাফত ছাত্র মসজিদ হল আল্লাহ তালার দিন বিজয়ের জন্য একটা সংগঠন আমাদের এই সংগঠন দুর্বার গতিতে সারা বাংলাদেশের প্রত্যেকটা জেলা প্রত্যেকটা থানা প্রত্যেকটা ইউনিয়ন প্রত্যেকটা ওয়ার্ড এমনকি মহল্লায় মহল্লায় পাড়ায় পাড়ায় আমাদের এই বাংলাদেশ খেলাফত ছাত্র মসজিদ দুর্বার গতিতে এগিয়ে চলছে খেলাপদ ছাত্র মজলিশের কার্যকলাপ আপনারা মিডিয়ার মাধ্যমে সারা বাংলাদেশ ছড়িয়ে দেবেন ইনশাআল্লাহ আমাদের এই বাংলাদেশ খেলাপদ ছাত্র মজলিশ এমনই ভাবে দুর্বার করতে এগিয়ে চলছে এই বাংলাদেশ খেলাপদ ছাত্র মজলিশ আমাদের যারা আমাদের ভাইরা যারা আছেন স্কুল কলেজ ইউনিভার্সিটির মাদ্রাসার ছাত্র কি আলিয়া কি যে কমি কি স্কুল কি কলেজের ছাত্র ভাইদেরকে আমাদের এই দাওয়াতি মিছিল থেকে আহ্বান করবো আসুন আমাদের বাংলাদেশ খেলাপ ছাত্র মধ্যে একটা সরিয়ে ভিত্তিক সংগঠন আসসালামু আলাইকুম আহমতুল্লাহ নিব হাম্বৰে ভাৰতে চন্দ্ৰ